প্রিয় দর্শক, সেনাপ্রধান কাকে সতর্ক করলেন? আমার মনে হচ্ছে উনি সবাইকে সতর্ক করছেন। সবাই বলতে রাজনৈতিক দল, সরকার এবং ছাত্র জনতা সবাইকে সতর্ক করছেন উনি। কারণ রাজনৈতিক দলগুলাও মনে করেন আগে সংস্কার না আগে নির্বাচন, এগুলা লইয়া মনে করেন অনেক ইয়ে চলতেছে। পাশাপাশি সরকারের মধ্যেও আমরা বিভক্ত দেখা যাচ্ছে, আইন শৃঙ্খলার কোনো নিয়ন্ত্রণ নাই। তারপরে ছাত্ররাও মনে করেন আপনার আধিপত্য বিস্তার করার জন্য মনে করেন ঠুনকো বিষয়গুলো নিয়েও মনে করেন মারামারি, একটা ভার্সিটি মনে করেন আপনার বন্ধ হয়ে গেছে এসব কারণে, নিরাপত্তার জন্য। তো এবং সমাজের মধ্যে মব দেখা দিয়েছে, মনে করেন নিজের স্বার্থ উদ্ধার করার জন্য আপনার কোনো একটা ট্যাগ লাগিয়ে গণধোলাই বা মনে করেন নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা হইতেছে। তো সব বিষয় মিলিয়ে অ্যাভারেজ মনে করেন এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এগুলো আমরা নিজেরাই সমস্যা তৈরি করছি। মনে করেন সেনাপ্রধান যে কথাটা বলছেন, আমার মনে হয় কথাটা যথাযথ হয়েছে। পাশাপাশি উনি নির্বাচন নিয়ে কথা বলছেন, এই নির্বাচন নিয়েও কি আগে সংস্কার না নির্বাচন, এগুলো নিয়ে অনেক কথাবার্তা। তো সেনাপ্রধান তো মনে করেন প্রথমে 18 মাসের একটা ইয়া দিয়েছে, আপনারা জানেন। এবং উনি বলেছেন মনে করেন আপনার সব সময় ডক্টর ইউনূসের সাথে দেখা করলে এই নির্বাচনের বিষয় উনি আলোচনা করেন। পাশাপাশি মনে করেন ডক্টর ইউনূসও নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে। আর বিডিআর বিদ্রোহের কথা যেটা বলা হয়েছে, ফুল স্টপ। তো আমার মনে হইতেছে যখন শেখ হাসিনা মনে করেন আপনার এই ক্ষমতায় আসছে, 1.5 মাসের মাথায় এটা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো মনে করেন আপনার এই বিডিআররাই তো এই গুলিগুলা চালাইছে। এবার এখানে যদি মনে করেন কোনো রাজনীতি থাইকা থাকে এবং কোনো বিদেশি শক্তি থাইকা থাকে, সেনাপ্রধান নিজেও বলেছেন যে এগুলা তদন্ত চলতেছে, তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তো এই তদন্ত রিপোর্টে জানা যাবে। তো এভারেজ ওনার সব বিষয় বক্তব্যগুলো শুনলে মনে হয় যে যথাযথ বক্তব্য দিয়েছেন, উনি সঠিক বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটা আমার মনে হচ্ছে যে উনি আরও আগে দিলেই ভালো হতো। ধন্যবাদ সকলকে।